নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আজকে আমি সোমবার করেছি। তো এই মাসে শ্রাবণ মাসে অনেকেই তো সোমবার করেছি বেশিরভাগেরই। তো আমি মন্দিরে পুজো দিতে যাইনি, ঘরেই পুজো দিয়েছি, ঠাকুরকে পুজো করে নিয়েছি। আর এখন খুব সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। সকালে সমস্ত কাজ টাজ করে তারপরে এখন ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেল। তো সোমবারটা না চারটে সোমবারই করেছি শ্রাবণ মাসে, আগে করিনি, এই প্রথমে করলাম। শিবরাত্রিটা করি কিন্তু সোমবারটা করে হয়ে ওঠে না। তো এবারে ভাবলাম সোমবারটা করি, তো সেই জন্যেই সোমবার করেছি। আর যতটা পেরেছি নিজে থেকেই যেভাবে মানে ঠাকুরের পুজো করতে হয় করার চেষ্টা করেছি। তো সেখানে পুজো করা হয়ে গেছে। আর এখানে কী কী রান্না হবে সেই সবই করছি, কারণ আমি তো সোমবার করেছি, বাকিরা তো সব খাওয়া দাওয়া করবে। আর মিঠাই দেখো, ও ভিডিও করলেই এটা সোজা আমার কাছে চলে আসবে। এই যে বসে পড়লো, গিয়েছিল ওর বাপির সঙ্গে বাজারে। তো দেখো ওই যে কান্নাকাটি করছে যে ওকেই দেখাতে হবে, তুমি সরে যাও, আমায় আমাকেই দেখাতে হবে। ওই যে তো আজকে সোমবার করেছি, দেখলাম সবাই সবুজ জিনিসই পরেছি। তো আমি দেখো নেল পালিশ থেকে শাড়ি, জামা, তো চুড়ি সবই সবুজ পরেছি। তো ভালো লাগছে বেশ দেখতে, নিজেকে নিজেরই না খুব ভালো লাগছে। কোনো দিন এরকম করি না যে হয়তো পরি, কিন্তু নেল পালিশটা পর্যন্ত সবুজ আমার একেবারে। আমি যখন ভিডিওটা দেখছি না তখন নিজেরই মনে হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর ঘাম দেখেছো গড়াচ্ছে, যদিও পাখা চলছে কিন্তু তাও। আর মিঠাই দেখো সর্বক্ষণ আমায় কিছু না কিছু বলেই চলেছে। তো ওকে নিয়েই সারাটা দিন কীভাবে যে কেটে রাত্রির হয়ে যায় কী আর বলবো। যখন ঘুমাবে তখনই নিস্তব্ধ ব্যাস। তো যাই হোক, সবজি কাটা আমার হয়ে গেছে, তো বেশি কিছু আজকে রান্না করব না। তো এখানে দেখো, তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবছি একটু লস্যি তো খাওয়াই যেতে পারে। তো মিঠাইকে একটা দিয়েছি, ও বসে বসে ওই যে খাচ্ছে। আমি বললাম একটা জায়গার মধ্যে ঢেলে দিই, কিন্তু ও আর কে আর কার কথা শুনে, আর একেবারে বরফ হয়ে আছে। তো এটা তো আর মুখে করে টানা যাবে না, এটাকে কেটে একটা জায়গার মধ্যে রেখে তারপরেই খাওয়া হবে। আর মিঠাইয়েরটা কিন্তু ঠান্ডা নয়, ওটা গরমই আছে, তো ওই জন্যেই অনায়াসে ও খেয়ে নিতে পারছে। আর আমারটা বরফ আছে, গ্লাসের মধ্যে ঢেলে তারপর খাবারটা। এই যে দেখো, একেবারে বাড়ির মধ্যে থাকা সবথেকে ছোট্ট হাঁড়িটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। মিঠাই খাবে আর তোমাদের দাদাভাই খাবে। স্বাগত বললো আমি স্কুলে আজকে ভাত খেয়ে নেবো, তো ওই জন্য আর ভাত করিনি। আজকে কিছুই রান্না করব না, আজকে আলু সিদ্ধ তার সাথে ভাত। তো এই আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নেবে বলেছে। তো আজকে সেই জন্যই সেইভাবে কিছু রান্না আমার করতে লাগলো না। আর এখন অনেকটাই দুপুরবেলা হয়েছে, তো সকাল থেকে তো কিছু খাওয়াই হয়নি। তো এখন বসে পড়েছি সামাদানা। তো সামাদানাটাকে আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করেছিলাম, তো সেইটাই বসেছি এখন খেতে। তো ফল না খুব একটা আমি খেতে পারি না, অনেকে ফল খেয়ে থাকে, তো আমি পারি না। তো সেই জন্যই আমি সামাদানাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এটা এত পরিমাণে গরম, ঠান্ডা হতে অনেকটা টাইম লেগে যায়। তো দেখো এটাই খাচ্ছি। কে কে আমার মতো করো অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে সোমবার করেছে। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে একেবারে লম্বা ঘুম দিচ্ছে। ডাকছি উঠে পড়ো উঠে পড়ো, অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, উঠে পড়ো। কে আর কার কথা শুনে একটু একটু চোখ খুলে দেখছে আর বলছে ভালো লাগছে না, এখন আমি একটু ঘুমাবো। তো যাই হোক ও এখানে ঘুমাক, আমি বাদ বাকি কী কী কাজকর্ম আছে করে নিই। তো দুধটা এখন বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দুধটাকে গরম হোক, স্বাগত মিঠাই দুজনকেই খাওয়াবো। আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি। তো জল গরমটা কী হবে অবশ্যই বুঝতে পারছো। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, তো এটাই মাখা হবে জল গরমটা দিয়ে। আর দুধটাও গরম করে দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর এই যে মিঠাই এখন বসে পড়েছে বই পড়তে। আমি এদিকে রান্না করছি, রান্না করতে করতে একটা একটা পড়া বলে দিচ্ছি আর ও করছে। আর এখানে স্বাগতও বসে পড়েছে বই পড়তে। দু ভাই বোনে দুদিকে বসেছে, কেউ কারো কাছেই বসেনি, ঝামেলা তো করেই না এরা, খুবই শান্ত। যাই হোক, আর যে যার দিকে বসেছে আর যে যার মতো পড়া করে যাচ্ছে, কেউ কাউকেই জ্বালাতন ঠিক মতো করছে না। তো মিঠাই এখানে পড়ছে আর আমি এখানে একটু চা বসিয়ে দিচ্ছি, লাল চা। তো চাটা খেয়ে তারপরে রাত্রিরে রান্না বসাবো। রাত্রির তো বেড়েই চলেছে, কী আর বলবো, যতই তাড়াতাড়ি করে কাজ মেটাই কখন যে দশটা সাড়ে দশটা বেজে যায় তার কোনো খেয়াল থাকে না। স্বাগতকে বললাম দুটো আলু ছাড়িয়ে দাও, তো বসে বসে যে ছুরিটা আছে ছোলাটা, সেই ছোলাটা দিয়ে আলুর খোসাগুলো আমাকে ছাড়িয়ে দিচ্ছে। আর মিঠাই দেখো একেবারে অন্য বাচ্চাদের মতো কান্নাকাটি করে, অন্য বাচ্চারা হলে বলতো আমাকে দাও আমি ছুলবো, কি খোসাগুলো চারিদিক ময় ছড়িয়ে ফেলতো। এ কিন্তু চুপচাপভাবে বসে আছে আর দাদা কী করছে সেটাকে দেখছে। এখানে লুচিটা দেখো, প্রথম লুচিটা দিতেই এত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখে মনে হচ্ছে না যে আমি তো পরে ভিডিওটা দেখে আমার তো মনে হচ্ছে যে গরম গরম তুলে খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি রান্না করছি তো সেই মুহূর্তে খেতে আমার ইচ্ছেই করেনি। লুচি ওখানে হয়ে গেছে আর স্বাগত যে আলু ছাড়িয়ে দিল খোসাগুলো, সেই আলুগুলোকেই আজকে আমি একেবারে একটু শুকনো শুকনো করে আলুর তরকারি করে নিচ্ছি। তো আজকে রাত্রিরের খাবারে হচ্ছে লুচি আর তার সঙ্গে হচ্ছে আলুর তরকারি, এই হচ্ছে রাত্রিরের খাবার।
তো রাত্রিরের খাবার রান্না করা হয়ে গেছে। আর এখানে দেখো ছাদ থেকে যত জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম, মনে করলাম যে মিঠাই ঘুমিয়ে পড়লে তারপর আমি গুছাবো, কিন্তু যে কাজ করতে ভালোবাসে না সে বসেই থাকবে না। খাওয়া দাওয়া দুজনেরই হয়ে গেছে, স্বাগত মিঠাই দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ওই যে ওর দাদা ভাইয়ের জামাগুলো আছে সেগুলোকে কি সুন্দরভাবে ভাঁজ করছে দেখো, আসনগুলোকেও কিন্তু ভাঁজ করেছে। ওই যে সমস্ত জামা কাপড় ভাঁজ করে নেওয়া আমার মানে মিঠাইয়ের হয়ে গেছে। আর এখনও খুঁজতে গেছে যে আর যদি বাকি থাকে সেটাকেও নিয়ে এসে গুছিয়ে নেব। বলছি ঘুমিয়ে পড়ো, এগারোটা বেজে গেছে, তো কে আর কার কথা শোনে। তো এখানেতে একটু আলতা পরে নিচ্ছি, সব কাজের শেষে এই আমার আলতা পরার সময় হলো। জানি রাত্রিরে আলতা পরতে নেই, কিন্তু কী আর করবো, একা মানুষ সারাদিন সময় সেইভাবে কুলিয়ে উঠতে পারি না। সবাই খাওয়া দাওয়া শেষে বসেছি। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত।